আমার মনে হয় না যে যদি কেউ বিয়ে করার উদ্দেশ্যে যোগাযোগ করে আপনারে যে দেখবে কেউ অবহেলা করবে মানে যে কোনো মানুষ আপনাকে দেখলে পাগল হবে যদি কেউ সাত্তো ছাড়া ভালোবাসে চেহারা দেখে ভালোবাসে তাহলে আপনাকে এক নাম্বার আপনি দেখতে শুনতে উচ্চ লম্বা কোন দিকতে খারাপ না জি আপনারা কি ভাই だっটি আপনি বলছেন আপনার একটা বোন আছে তাই না জি জি ভাই আমার দিদি한테 আমার সব আছে হ্যাঁ সাথে আমার কেউ নাই

আমি পড়াশোনা করেছি ক্লাস নাইন পর্যন্ত আমার মা বাবা মা আর তো এই জন্য আমি আর লেখাপড়া করতে পারি ও আচ্ছা আচ্ছা আপনার ভাই বোন কয়জন আমরা হলো চার বোন এক ভাই চার বোন এক ভাই আচ্ছা ভাই বোন এর আপনি কয় নাম্বার আমি বড় আচ্ছা আপু উচ্চতা কি জি উচ্চতা কি লম্বা আমি 5 ফুট 5 ফুট 5

আর যদি কোনো ভাই বাইরে থাকে ধরেন চৌতি আর বসে লন্ডন আছে আমেরিকা আছে অস্ট্রেলিয়া আছে যদি ওই ও আপনাকে নিয়ে যায় আপনিও দেশে চলে যাবেন এই তো যদি এমন কোনো ভাই থাকে যে তার মাছে ধরেন ভালো কোনো ব্যবসাবানিজ্য করে আগে বিদেশে ছিল এখন আগে পোবাসে ছিল বর্তমানে বাংলাদেশে বাড়িতেই আছে অত্য সম্পদ আছে ব্যবসাবানিজ্য ভালো হ্যাঁ খাই পড়ে ভালো আছে এমন কোনো ভাই যদি হয় তাহলে

সেটা হলো কি টাকা পয়সা চাই না এক নাম্বার কথা হলো কি আপনার পাঁচ অক্ত নামাজ কালাম পড়তে হবে এগুলো এক এক নাম্বার কথা হ্যাঁ ঠিক আছে এক নাম্বার শোনেন দ্বিতীয় নাম্বার কথা বিয়ে সাথে করার পরে স্বামীর হুকুম মতো চলতে হয় স্বামীকে ভালোবাসতে হবে দুই নাম্বার কথা তিন নাম্বার কথা আপনার যে শাশুড়ি হবে নিজের মা মনে করে যদি সে ঘরে পড়াও থাকে তাকে চিকিৎসা করার দায়িত্ব আপনার সেবা যত্ন করতে হবে আপনার ঠিক আছে তিন নাম্বার কথা চতুর্থ নাম্বার কথা যে এটি কি পালন করতে পারবেন অবশ্যই পারবো কানা যেহেতু আপনার বেবি হবে না যেহেতু আপনার বেবি হবে না তার যদি দুইটা তিনটা বাচ্চা থাকে ওইটা একদম মানে নিজের মা মনে করে নিজের বেবি মনে করে ওই তাদেরকে দেখবেন ঠিক আছে কিন্তু আমার আপনার ভবিষ্যৎ কি আপনাকে আমি বলি ধরেন তার অর্থ সম্পদ আছে হ্যাঁ ধরেন সে তার মাসে এমন লোক আছে ধরেন তার বয়স পঞ্চাশ আপনার বয়স যেহেতু ৪০ তার বয়স পঞ্চাশ হলে তো সমস্যা নাই আছে সুন্দর স্মার্ট এখন শুনে আপু আমার বই হোক আর যেই হোক বর্তমান বাজারে যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি তখনই বলবে ভুল নিয়ে আস রয়েছি কেন জানেন একজন মেম্বার যত সুন্দর থাক তার বয়স যদি পঁচিশ তিরিশ বছর হয় তাকে ভালোবাসে পাঁচজন দশজন বিশ জন পঞ্চাশ জন একশো জন পাঁচশো জন এর বেশি না ঠিক না আর একজন এমপি মন্ত্রী যদি কালো হয় বয়স যদি সত্তর আশি বছর হয় তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে ঠিক না কেন জানেন তার অবস্থান ভালো মানুষ মানুষকে ভালোবাসে না মানুষের অবস্থানকে ভালোবাসে এটা বাস্তব কথা কেন বলছি জানেন মনে করেন যে আমার একটা বোন আমি চিন্তা করবো আমরাও গরিব আমি একটা গরিব ছেলের সাথে বিয়ে দিব অভাবে সংসার সেবা চলবে কিভাবে আমার বোন কিভাবে চালাবে আমি একটু দেখে একটু বয়স বেশি হোক একটু বয়স্ক লোকের সাথে দিলেও খাইয়ে পরে ভালো থাকতে পারবে বয়স্ক লোকরা চিনতে করে যে যাক সুন্দরী বউ পাইছি সুন্দরী বউ পেয়ে তারা বউকে সবচেয়ে ভালোবাসে বউকে কেয়ার করে যে না এরকম বউ চলে গেলে বউ পাবো না ঠিক না আর চ্যাংটা ছেলেকে বিয়ে করলে কি করে তারা চিন্তা করে দূরে এই বউ চলে যাক আর একটা বিয়ে করবা নেই ঠিক না আর যখন আপনার কিছুই নাই আপনি যদি আজকে কোটি কোটি টাকার মালিক থাকতেন আমি আপনাকে বলতাম কি জাভা আপনার কোটি কোটি টাকার মালিক মাসে আপনার এক দুই লাখ টাকা ইনকাম আছে আপনি কাজ করেন আপনার বয়স 40 আপনার ওই দুই বছরের আরও আপনার থেকে সে জুনিয়র হবে ছোট হবে তাকে বিয়ে শাদি করাই দেই চিরা কি মনে করেন দেখতে শুনতে নায়ক আপনার মনে একটা শান্তন হয়তো জাগে আমি সুন্দর একটা সুন্দর একটা বর পাইছি ঠিক না জি আজও আপনার অল্প সম্পদ তেমন একটা নাই বাড়িতে জমি টমি আছে আপনার নামে না এমনি আপনার কোনো অল্প সম্পদ টাকা পয়সা আপনার কিছুই নাই না

জি একটু পরে আপনাকে ফোন দিই ভিডিও কল আমি দেখব ঠিক আছে দেখল তো সমস্যা নাই সেটাই তবে একটা কথা বলি আপু এখন যুগ শুনেন আমি আপনাকে ধরেন দুইজন পাঁচ জনের নাম্বার দেব একটা কথা বলি কি ভালো করছে কি আল্লাহ খারাপ করছে কি রাজু খান ঠিক না মানে বলতেন আপনারা একটা বোন আছে তাই না জি জি

আমার বাইরে যাওয়ার খুব ইচ্ছা ঠিক আছে বাইরে আপনি গেলেন সমস্যা নাই কিন্তু ধরেন এমনও লোক আছে সদস্য আমাদের কাছে যে সে কোটি কোটি টাকার মালিক আপনার চেহারা দেখে পাগল হয়ে যাবে কিন্তু এটা কথা আপনি যে তার পাশে সারাটা জীবন থাকবেন সেই সিকিউরিটি আপনি দিতে পারবেন বিয়ের সময় কিন্তু এটা ভিডিও হবে আপনার বিয়ের সময় অবশ্যই হবে কেন হবে না আপনিও আপনিও তাকে ছেড়ে যাইতে পারবেন না সেও আপনাকে ছেড়ে মানে আপনাকে মানে তুই থেকে তুমি মানে তুমি থেকে তুই বলতে পারবে না আপনিও পারবেন না আপনাকেও সে পারবে ভালো মানুষ হয় সে আমাকে মানে মিত্র আত্মযত্ন সে আমাকে ধরে রাখবে আমি তাকে ধরে রাখব অবশ্যই দুইজনের মধ্যে যদি আপনি একজন হন আপনি যদি আপনি সারা জীবন গালাগালি করবেন রাজু খানের জন্য আজকে আমার কপালপুর আমি গালাগালি না ভাই কেন করবো না জানেন এটা এটা ভাগ্যের উপর নির্ভর করে সবকিছু এখন আজান দিচ্ছে তো আমরা চাই আমাদের মাধ্যমে আপা শোনেন ওই যে আপনার নাম্বার আমি আগেই কাউকে দেবো না দেবো না বুঝছেন শুনেন আপনাকে বলি আগে আপনার সেই ভাইয়ের ছবি দেখাবো যদি ছবি দেখে আপনার ভালো লাগে তারপরে বলবো তার নাম কি দেশের বাড়ি কোথায় তার বয়স কত শিক্ষার মাসে ইনকাম কত কি আছে না আছে ছেলে মেয়ে আছে নাকি বউ আছে কিনা না কিছু বলবো হ্যাঁ বলার পরে যদি আপনার ভালো লাগে তাহলে তার নাম্বার আপনাকে দিব আপনার নাম্বার আমি তাকে দিব হ্যাঁ আপনার প্রয়োজন আমি পঞ্চাশ জনের বিষয়ে কথা বলবো যদি পঞ্চাশ জনের মধ্যে একজনকে তো আপনার ভালো লাগবে তাই না তার নাম্বার আপনাকে দেব আমি আর ওই পাত্রদের বিষয় আমি সব আপনাকে বলবো যার ব্যাপারে ভালো লাগবে তার সব কিছু বায়োডাটা বলার পরে আপনারা যদি তাকে দেখে ভালো লাগে হ্যাঁ তাকে দেখে আপনারও ভালো লাগে দুইজনে যদি উভয় পক্ষে চয়েস হয় তাহলে নাম্বার দিয়ে দেবো হ্যাঁ তবে একটা কথা বলি আচ্ছা ঠিক আছে আর আর একটা কথা বলি কি আচাই কইরে বিয়ে শি করে কিছু কিছু আবার কি বলে আপনাকে বলি ওই আপনার নাম্বার দিলাম আপনাকে বলল কি রাজু ভাই আমার কাছ থেকে 5000 টাকা নিছে আপনার নাম্বার দিয়ে না ভাই এটা আমাকে বলে পারবে না এটা বলবো না এটা তো বলবে সত্যি কথাই আমরা তো এটা ছেলেদের কাছ থেকে ভাই 10000 টাকা নেই বিয়ে করাই দিই 5000 টাকা আগে নেই আর 5000 টাকা বিয়ে হবে তারপরে নেই বুঝলেন এখন আমি ধরেন 5000 টাকা নিয়ে এক ভাইয়ের কাছ নিলাম এক ভাইয়ের 50 জন আপুর নাম্বার দিলাম 50 জন আপুরই বললো কি জাফা আপনার নাম্বারটা দিয়ে রাজু ভাই আমার কাছ 5000 টাকা নিছে ওই ওই আফু ভাববে কি কে কি রে আমার নাম্বার দিয়ে 5000 টাকা নিছে রাজু ভাই কিন্তু উনি তো জানে না যে আমার মতো করে 100 জনের নাম্বার দিছে তাই বুঝছেন এখন এরকম কথা যদি কোনো পাত্র বলে আমার কাছে বলবেন যে রাজু ভাই আপনার বিষয়ে এই বদনাম করছে এই করছে তাহলে আমরা সরাসরি বলে রেখে রাখব সদস্য থেকে সেই সদস্য বাদ ডাইরেক্ট ঠিক আছে ঠিক আছে ভাই এইটুকু দুভুগার করবে না

যার অর্থ সম্পদ আছে বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নাই ওই ভাই যদি আপনার আপনার ছবি দেখানোর পরে যদি আপনাকে দেখে পাগল হয় সে কবে আমি কোটি কোটি টাকার মালিক টাকা কি হবে টাকা পয়সা নাই আমি সুন্দরী একটা বউ চাই একে যদি পাই আমার জীবন ধন্য ঠিক না আর আপনি চিন্তা করলেন কি যে আমি এই বাড়ির কাজের লোক না আমি যাক সুন্দর একটা বর পাইছি আমি অর্থ সম্পদ পাইছি হ্যাঁ সব দিক থেকেই আপনিও খুশি ঠিক না ঠিক আছে দেখি আপনার জন্য কি করতে পারি আমার জন্য বন্ধুরা আসলে আপুর কথা শুনতে পারলেন এই আপুর কথা যাকে বিয়ে শি করব মানুষকে দেখাবো যে আমি আগে একটা বিয়ে করছিল গরিব ঘরে এই আপু অনেক কষ্ট দিছে যদি সংসারে অভাব থাকে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জালনা দিয়ে পালায় একটা কথা আছে না অবশ্যই বন্ধুরা কথা বলতে কষ্ট হচ্ছে অনেক অসুস্থ আছি অনেক জায়গায় রাত জাগছি অনেক জায়গা অনেক জেলা নিয়ে বেড়াইছি আমি টোটাল চার রাত ঘুমাই নি টোটাল চার রাত ঘুমাই নি ভাবছি আজকে তিন চার ঘন্টা ঘুমাবো তারপরেও অনেক পরিমাণ ফোন আসতেছে চেষ্টা করি মানুষের সাথে কথা বলার জন্য তা বন্ধুরা যাদের অর্থ সম্পদ আছে তাদের জন্য আজকের ভিডিওটি এই আপুর যে পিকটা দেখছেন দেখতে শুনতে অনেক সুন্দরী সরাসরি দেখবেন নাম্বার দেবো সরাসরি ভিডিও কলে আপুকে দেখবেন তবে আপুর অর্থ সম্পদ কিছুই নেই এই আপুর কথা যাকে বিয়ে শাদি করবো অর্থ সম্পদ থাকবে বসে বসে খাবো মানুষকে দেখাবো মরে যাওয়ার পর এই বাড়ির থেকে আমার না আসা লাগে আর যদি কোনো প্রবাসী ভাই থাকেন বিয়ে করে ওই দেশে নিয়ে যাবেন সেটাও নিতে পারবেন তবে এটা গার্জিয়ানের মাধ্যমে হবে তাহলে বেটার হয় যদি কোনো ভাইকেই আপন নাম্বার দেই যদি কোনো ভাই একা একা বিয়ে শাদি করেন কোনো ভাই যদি প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না এরকম আরও অনেক আপু আমাদের কাছে আছে সবাই ক্যামেরার সামনে আসে না দয়া করে আপনারা নিজেদের মতো বিয়ে শাদি করবেন না আমরা নাম্বার দিয়ে দেই আপনারা ভিডিও কলে বিয়ে করে নেন কিন্তু আমাদের আমাদের সাথে আপনারা চিটারি বাটপাড়ি করেন আমাদের রিজিকটা আপনারা কাটা করে দেন মায়ের করে দেন ভাই আমাদের মনে অনেক কষ্ট দেন বিশ্বাসঘাতকতা করেন আপনারা দয়া করে ভাই চিটারি বাট পারি প্রতারণা কেউ আমাদের সাথে করবেন না সত্য কথা বলবেন যদি কারো ঘরে বউ থাকে তাকেও বিয়ে করাই দিব আমি তবে কেউ কথা মিথ্যে বলবেন না তবে দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না কেউ যদি ভাবেন ঘরে সুন্দরী বউ আছে মা বাবাকে কষ্ট দিচ্ছেন মা বাবাকে ভুলে যাচ্ছেন দয়া করে এমন কাজ ভাই কেউ করবেন না বউ চলে যাক আপনাকে আমি বিয়ে করাই দিব তবে কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কেউ ভুলে যাবেন না মা বাবাকে ভাই কষ্ট দিবেন না ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে যারা আমার ভিডিও শেয়ার করে আমাদের এখানে মেসেজ আসে নোটিফিকেশন আসে সেটা আমরা দেখি দেখি আজকের ভিডিও কতজন শেয়ার করে মন প্রাণ দিয়ে ভালোবাসে সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য